আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। লাখো কোটি দরুদ ও সালাম জানাই রহমাতাল লিল আলামিন, দয়ার নবী, মায়ের নবী, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যোহরের ২ রাকাত সুন্নাত নামাজ আমরা কিভাবে আদায় করব। ভিডিওটি পুরুষ ভাইদের জন্য। নামাজ আদায় করার পূর্ব শর্ত আমাদের পবিত্রতা অর্জন করা। প্রথমত ওযু করতে হবে। পরিপূর্ণভাবে সঠিকভাবে ওযু করার পর জায়নামাজে দাঁড়াবো। জায়নামাজে দাঁড়িয়ে আমরা জায়নামাজের দোয়া পাঠ করব, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জায়নামাজের দোয়া পড়া শেষ। আপনি যোহরের ২ রাকাত সুন্নাত নামাজ আদায় করবেন। যোহরের ২ রাকাত সুন্নাত নামাজের নিয়ত পাঠ করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি যুহরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। হাত বাঁধলেন, হাত বেঁধে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনার সানা পাঠ শেষ। এবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরাতুল ফাতিহা পাঠ করার শেষ। আপনি সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাবেন। বোঝানোর জন্য বলছি, আপনি যদি সূরাতুল কাউসার জানেন তাহলে প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরাতুল কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরা কাউসার পাঠ করা শেষ। আপনি রুকুতে যাবেন। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যে রুকুর তাসবিহ তিনবার পাঠ করবেন সহিহ শুদ্ধ উচ্চারণে। সুবহানা রব্বিয়াল আযীম, তাড়াহুড়া নয়, স্পষ্ট সহিহ শুদ্ধ আওয়াজে উচ্চারণে তিনবার পাঠ করবেন। এরপর সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পাঠ করবেন রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। পাঠ করার পর আল্লাহু আকবার বলে যথারীতি সেজদায় চলে যাবেন। প্রথম সেজদায় তিনবার সেজদা তাসবিহ পাঠ করবেন, সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার সহিহ শুদ্ধ উচ্চারণে পাঠ করবেন।
আল্লাহু আকবার বলে বসবেন। দুই সেজদার মাঝখানে দোয়া আছে, দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। দোয়াটি পাঠ করার পর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা, দ্বিতীয় সেজদায় তাসবিহ তিনবার পাঠ করে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করে অন্য একটি সূরা মেলাবেন। বোঝার জন্য, সহজের জন্য বলছি, সূরাতুল ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে যে রুকুর তাসবিহ তিনবার পাঠ করবেন। সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি পাঠ করে আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। যথারীতি দুটি সেজদা আদায় করে আপনি নামাজের তাশাহুদ পাঠ করবেন। তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। খুব খেয়াল করে পাঠ করবেন। আপনারা হয়তো খেয়াল করছেন যে আশহাদু আল্লাহ বলছি, শাহাদাত আঙ্গুলটি উঁচু করেছি। আশহাদু আল্লাহ ইলাহা বলার আগেই আঙ্গুলটি আবার নিচে নামিয়ে ফেলতে হবে। সতর্কতামূলক, যদি আপনি না পারেন তাহলে আপনার আঙ্গুল উঁচু করার কোনো প্রয়োজন নেই। এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা Ibrahim ওয়া আলা আলি Ibrahim ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা Ibrahim ওয়া আলা আলি Ibrahim ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়ায়ে মাসুরা পাঠ করা শেষ। ডানে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বামে সালাম ফিরে নামাজ শেষ করবেন। আশা করি যোহরের ২ রাকাত সুন্নাত নামাজ আদায় করার নিয়ম পরিপূর্ণভাবে বোঝাতে পেরেছি আমি। এরপরেও বুঝতে যদি অসুবিধা হয় কমেন্টসে জানাবেন। অবশ্যই আপডেটমূলক ভিডিওতে আপনার বুঝতে যেখানে অসুবিধা হয়েছে ওই জায়গাটুকু ধরে আমি আপনাদের জন্য একটি ভিডিও বানিয়ে আপলোড করবো ইনশাআল্লাহ।